আসেন, আপনারা আসেন। আরো দুজন আসতে অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক আছে।
একটু বড় করে বলুন।
এই, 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 আমি সাকলাইন সাদিক বলছি, আমি সাকলাইন সাদিক বলছি, কেউ স্লোগান দেবেন না, কেউ উত্তেজিত হবেন না, আবেগী হবেন না। আমরা এক মিনিট বাইরের সাথে কথা বলবো। এখানে প্রশাসন রয়েছেন, স্থানীয় প্রশাসন রয়েছেন, আমরা কথা বলে আপনাদেরকে আপডেট জানাচ্ছি ইনশাল্লাহ।
সবাই একটু পিছনে কেন ভাই?
আপনি সামনে যান, যা বলেন, আমি আরে ভাই, এখানে সব। না, আমরা বলবো না, তাদের সাথে আমরা বলবো না, তারা যাতে সুশৃঙ্খলভাবে চলে যেতে পারে, চলে যাবে।
এই বড় ভাই, আপনারা একটু পিছান না ভাই।
ওদেরকে বের করে দেন, আমরা বের করে দেব। আমরা তাদেরকে আমরা জানাবো না, তাদেরকে আমরা কোনোভাবে জানাবো না, তাদের নেতৃত্ব আমরা মানি না, তাদের নেতৃত্ব আমরা মানি না। আমরা মিটিং না, ওদের সাথে আমরা বলবো না। আমরা সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ আসবে, বগুড়াতে সম্মেলন হবে ব্যাপকভাবে ইনশাআল্লাহ। এখানে আমরা মাহিন সরকারের কাছে আমরা বলবো না। এখন বিষয় হচ্ছে সবাই আমরা এখানে পালানোর চেষ্টা করছি, সুশৃঙ্খলভাবে সবাই অবস্থান করছি, এখানে কোনো হট্টগোল হচ্ছে না। আপনারা হ্যাঁ, আমাদের দাবি তো ওটাই ছিল, আমাদের দাবি, আমাদের কোনো দাবি নাই। আমরা এখানে অবস্থান করছি, আমরা বলছি যে ভাই, তোমাদের আমরা সাধারণত আমাদের অংশ
তারা আগে যোগাযোগ করবে, তারা পারলে আগে যোগাযোগ।
এটা তো ভাই, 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 আমরা আমি বলি, তাও আমরা বলি, আমরা মেহমান কখনো না ভাই, আমরা মেহমান কখনো গ্রহণ করতাম, আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসবো মেহমানদের।
গরমে
আমরা সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে মেহমান হিসেবে নিয়ে আসবো।
পারছি। আমার কথা ওনারা আপনাদের দাবি ছিল, ওনাদেরকে আমরা বুঝাইছি, ওনারা মানছে, ঠিক আছে? শুধু অনেক দূর থেকে আসছে বিধায় আপনাদের
না, আমরা তাদের সাথে বসবো না। আমরা আমাদের শোনেন ভাই, সলিউশন তো হয়ে গেছে, তারা চলে যাবে, আমরা চলে যাবো।
তাহলে কিন্তু সমাধান
আজকে কোনো বসার পরিবেশ নেই। আমরা বসবো, আমরা হাসনাত আব্দুল্লাহ এবং তাদেরকে যখন নিয়ে আসতে পারবো, তারা আমাদের সাথে সমন্বয় করে নাই তো। এখানে আপনার আমাদের অংশগ্রহণ দেখেন আপনি, হাজার হাজার স্টুডেন্ট,
এত কথা বলে নাই কি জন্যে?
তাদের সাথে আমরা কি বলবো?
শেষ করেন।
না, না, আমরা ওদের সাথে কোনোভাবে
আমরা ভাই, সিদ্ধান্ত জানাই দেন।
আমাদের শিক্ষক পরিষদের স্যারেরা আসলো, ওদের মাথায় লাগিয়ে দিয়েছে। আমরা তাদের সাথে বসার কোনো প্রশ্নই আসে না।
আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না।